আসসালামু আলাইকুম সবাইকে, this is Jui Mahmud. আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে মজাদার পায়েস রান্না করতে হয়।
চালের সাথে কতটুকু দুধ চিনি দিলে এবং রান্নার পর পানি ছেড়ে দিবে না, সেই সব ট্রিক্স নিয়ে আজকের পায়েস রান্না করব।
আমি এখানে পরিমাণ মতো চিনি, চাল, গুঁড়ো দুধ এবং পরিমাণ মতো লবণ। এখানে আমি চিনি আর গুঁড়ো দুধটা মিক্স করে আলাদা রেখে দিব, সেটা কেন করতেছি পরে বলে দিব। তারপর একটা বাটিতে হাফ কাপ পরিমাণ পোলাও চাল, এখানে আপনারা যে কোনো সুগন্ধি চাল নিতে পারেন।
চালটা আমি এখানে ভালো করে কষলিয়ে ধুয়ে পানি দিয়ে একটা সাইডে বিশ মিনিটের জন্য রেখে দিব।
এতে করে পায়েস রান্না করার সময়টাও কম লাগবে এবং খুব সুন্দর করে সেদ্ধ হবে।
এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিলাম। প্লিজ ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিতে হবে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুধটা ফুটে উঠলে এখানে আমি মুখ ফেটে রাখা এলাচ দুটা, দুই টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা দিয়ে দিয়ে দিব। তারপর দুধটা ভালো করে ফুটে উঠলে আমি ওই ভিজে রাখা পোলাও চালটা এখানে দিয়ে দিব। দুধের তৈরি জিনিস অবশ্য অনবরত নাড়তে থাকতে হয়, নাহলে নিচে লেগে যাবে। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখানে এক মিনিটের জন্য নাড়া বাদ দেওয়া যাবে না, নাড়তে থাকতেই হবে। আর সাইডে যে সরগুলা লেগে থাকবে ওগুলো নামাই দিতে হবে দুধের সাথে, এতে করে পায়েসটা অনেক টেস্ট হবে। দেখতেই পাচ্ছেন এখানে যখন চালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি গুঁড়ো দুধ আর চিনির মিশ্রণটা এখানে দিয়ে দিব। এখানে দুধ চিনির মিশ্রণটা দেওয়ার পর অনেকটাই পানি ছেড়ে দিবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এই পানিটাই আমাকে লো আছে আস্তে আস্তে শুকায় নিতে হবে।
অলমোস্ট পায়েস রান্নাটা শেষের দিক, এই পর্যন্ত আসতে আমার হয়তো বিশ মিনিট সময় লাগছে। আরেকটু আছে, এটা আমি আর দশ মিনিট লো ফ্লেমে রান্না করে দুধটা শুকাই নেব। আপনারা এখানে কে কী পরিমাণে ঘন বা পাতলা খেতে চান সেইভাবে নামায় নেবেন। তো আমার এখানে যেমন দেখাচ্ছে আমি আর একটু শুকাই নেব। আমার রান্না হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামায় নিব, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এই তো ঠান্ডা হয়ে গেলে আপনি আপনার মতো করে ডেকোরেট করে নেবেন। আমার বাসায় শুধু কিশমিশ ছিল, সেটা দিয়ে আমি সাজিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।